পিক্সেলের নেটওয়ার্ক ইস্যু এমন একটা টপিক যে এটার কাছে Bermuda triangle, area fifty one সহ এই সমস্ত রহস্যগুলো যেন হার মানে। যখন কেউ একজন পিক্সেল কেনার জন্য রিসার্চ শুরু করে তখন সে এমন পরিমাণে কনফিউশনে পড়ে যেটা বলার বাইরে। আর সে যদি পিক্সেল ইউজার কমিউনিটি বা এই টাইপের কোনো গ্রুপে জয়েন করে তাহলে তো কোনো কথাই নেই। একজন বলতেছে যে পিক্সেলের মধ্যে নেটওয়ার্ক ইস্যু আছে, আরেকজন বলতেছে যে সারা জীবনও পিক্সেলের নেটওয়ার্ক ইস্যু দেখে নাই, আরেকজন বলতেছে যে তার শুধু ডাটাতে প্রবলেম, আরেকজন বলতেছে যে নেটওয়ার্ক ইস্যু আছে বাট এটা এই জিনিসটা ডায়াল করলে ঠিক হয়ে যায়।
अरे कहना क्या चाहते हो?
আসলে সমস্যাটা কোথায়? একজন সমস্যা পাচ্ছে, আরেকজন সমস্যা পাচ্ছে না, আবার একজন ফিক্স করে ফেলতেছে, আরেকজনের ফিক্সও হচ্ছে না। আর এটা কি সফটওয়্যার ইস্যু নাকি হার্ডওয়্যার ইস্যু? আজকের এই ভিডিওতে এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করার চেষ্টা করব। আর আমি এখানে নিজের কোনো ওপিনিয়ন দিচ্ছি না যে আমার ফোনের মধ্যে ইস্যু নাই তার মানে কারো কাছে নাই। এটা আমার মোটামুটি তিন বছরের অবজারভেশনের ফলাফল, যেটা আমি আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি অলরেডি আছেন Afnan Tuhin টেক চ্যানেলে। আর যদি সাবস্ক্রাইব করা ছাড়া ভিডিও দেখতে আপনার মজা লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব মেরে দেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। পিক্সেলের যে নেটওয়ার্ক ইস্যু, এটা নাইনটি পার্সেন্ট একটা সফটওয়্যার রিলেটেড প্রবলেম। এই ব্যাপারটা এত শিওরলি বলার কারণ হচ্ছে গত তিন বছরের ওপরে আমি google pixel four এ ইউজ করেছি, আর বর্তমানে আমি google pixel সেভেন ইউজ করতেছি। আর এই google pixel সেভেনের রিভিউতে কিন্তু আমি বলেছি যে আমার ইউনিটে কোনো নেটওয়ার্ক ইস্যু নেই। এখন সমস্যাটা হচ্ছে গত মাসের মানে সেপ্টেম্বর প্যাচে আমার ফোনে একটা আপডেট আসে, প্রতি মাসে যে সিকিউরিটি প্যাচটা আসে সেটা। তো আমি google pixel সেভেনের মধ্যে এই সিকিউরিটি প্যাচের আপডেটটা দেই, দেওয়ার পরই আমার ফোনে নেটওয়ার্ক ইস্যু চলে আসে। এখন এটা সফটওয়্যার রিলেটেড প্রবলেম হলো কিভাবে? গুগলের এই নেটওয়ার্ক রিলেটেড ইস্যুটা শুরু হয় পিক্সেল সিক্স লঞ্চের পর থেকে, একই সাথে অ্যান্ড্রয়েড টুয়েলভ রিলিজ হওয়ার পর থেকে। যখন অ্যান্ড্রয়েড টুয়েলভ রিলিজ হয় তখন আমার কাছে ছিল পিক্সেল ফোরে। তো আমি যখন অ্যান্ড্রয়েড টুয়েলভে আপডেট দিই অ্যান্ড্রয়েড ইলেভেন থেকে, তখন পিক্সেল ফোরের মধ্যে আমি একটা নেটওয়ার্ক ইস্যু পাই। এটা হচ্ছে বর্তমান যে পিক্সেল সিক্স, সেভেন, এইট এটার মধ্যে নেটওয়ার্ক ইস্যু না, বাট কিছুটা সিমিলার। অ্যান্ড্রয়েড টুয়েলভে আপডেট দেওয়ার পর আমার ফোনে নেটওয়ার্কে যে কল আসতো না এরকম কোনো সমস্যা হয়নি। সমস্যাটা হচ্ছে ডাটা অন করলে ডাটা অন হতো না, আর এটা প্রায় সময়ই হতো। আর এই সেম ইস্যুটা কিন্তু পিক্সেল সিক্স, পিক্সেল সেভেন কিংবা পিক্সেল এইটের মধ্যেও পাওয়া যায় কিছু কিছু ফোনের মধ্যে। আর পিক্সেল সিক্সের পর থেকে যে ইস্যুগুলো আছে নেটওয়ার্ক ইস্যু, সেটা হচ্ছে কল দিলে কল ঢুকে না, আর এটাও একটা সফটওয়্যার রিলেটেড প্রবলেম হতে পারে, কিছুটা হার্ডওয়্যার রিলেটেড, কিন্তু আমার এক্সপেরিমেন্টে আমি দেখেছি এটা একটা সফটওয়্যার রিলেটেড প্রবলেম। আমি আমার পিক্সেল সেভেনের ফুল রিভিউতে বলেছিলাম যে আমার ভ্যারিয়েন্টের মধ্যে কোনো নেটওয়ার্ক রিলেটেড ইস্যু নেই, আর এটা আমি যথেষ্ট যাচাই করে বলেছি। আমি আমার ফোনটা এমন জায়গায় ইউজ করেছি যে জায়গার মধ্যে নেটওয়ার্ক একদম থাকেই না বলা যায়, মানে ওই জায়গায় ই আসে ইন্টারনেটের ক্ষেত্রে, আর ওই জায়গায় ই এসে থাকে, আর এমনিতে নেটওয়ার্ক হচ্ছে আসে যায় এই অবস্থা থাকে। তো ওই জায়গায় দুর্বল নেটওয়ার্কওয়ালা ফোন কিন্তু অনেক বেশি স্ট্রাগল করবে। তো ওই নেটওয়ার্কের মধ্যে আমি আমার পিক্সেল সেভেনটা ইউজ করি আর খুবই আরামসে ইউজ করতে পারি, ডাটাও ইউজ করছি, ফোন কলেও কোনো ঝামেলা হয় নাই। এটা আমি স্পেশালি ভালোভাবে দেখেছি যে পিক্সেলের নেটওয়ার্ক ইস্যু আছে নাকি আমার ইউনিটে। তখন আমি আমার ফোনের মধ্যে কোনো ধরনের ইস্যু পাই নাই, একদম সব কিছু পারফেক্ট ছিল, ওয়াইফাই, ডাটা সব কিছু এভরিথিং পারফেক্ট ছিল। আমি আমার ফোনে কিন্তু টু জিটাও অন রেখেছি, একদম ডিফল্ট সেটিংসে আমার পিক্সেল সেভেনের মধ্যে নেটওয়ার্ক ইস্যু একদমই ছিল না। তো লাস্ট টাইম যখন আমি সেপ্টেম্বরে আপডেট দিই, সিকিউরিটি প্যাচটা দিই, তারপর থেকে নেটওয়ার্ক ইস্যু শুরু হয়েছে। একদম মেজর নেটওয়ার্ক ইস্যু না, যখনই আমি আমার ভার্সিটিতে যাই ওই জায়গার মধ্যে নেটওয়ার্কের প্রবলেম, একদম নেটওয়ার্ক আসে যায় অবস্থা। ওইখানে যখন যাই নেটওয়ার্ক একটু দুর্বল হয়ে যায়, নেটওয়ার্ক থাকে বাট কেউ কল দিলে বলে যে ব্যস্ত আছে, আসলে কিন্তু আমি ব্যস্ত না। তো এই জিনিসটা আমি খুবই ভালোভাবে নোটিস করেছি। আর ফোনটা আপডেট দেওয়ার আগে এই জিনিসটা আমার মাথায় ছিল যে হয়তো বা সফটওয়্যার আপডেটে নেটওয়ার্ক ইস্যু আসতে পারে, আর যদি আসে তার মানে এটা হচ্ছে সফটওয়্যারের দোষ। তার সাথে আরেকটা জিনিসের সমস্যা হয়, সেটা হচ্ছে পিক্সেলের মধ্যে যে নেটওয়ার্ক ইস্যু আছে এটা শুধুমাত্র ডাটাতে না, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে ওয়াইফাইয়ের মধ্যে একটু ইস্যু থাকে, মানে ওয়াইফাইটা যখন রেঞ্জ একটু কম পাচ্ছে তখন ওয়াইফাইটা ছেড়ে দেয়। তো এটা একটা সম্পূর্ণ সফটওয়্যার রিলেটেড ইস্যু, মানে বিশেষ করে ওয়াইফাইয়েরটা। কিন্তু সেলুলার ডাটাতে আমার যে পর্যবেক্ষণ তাতে আমি যা দেখেছি এখানে সফটওয়্যারের দোষ হচ্ছে নাইনটি পার্সেন্ট, হয়তোবা কিছু কিছু ইউনিটের মধ্যে হার্ডওয়্যারেরও দোষ আছে, কিন্তু আমার ইউনিটের মধ্যে আমি বর্তমানে যে ইস্যুটা পাচ্ছি সেটা সম্পূর্ণ সফটওয়্যারের দোষ। আর আমি যেই ভেরিয়েন্টটা ইউজ করছি সেটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ কানাডা, এখানে মানে অনেকগুলো রিজন দেওয়া আছে, মানে ইউএসএ ইউএসএর আশেপাশে। আর আমারটা হচ্ছে সাব সিক্স ভেরিয়েন্টের। বর্তমানে আমি আমার ফোনের মধ্যে কিন্তু টু জি অফ করে দেই নাই, সব কিছু ডিফল্ট সিস্টেমেই আছে, এমনকি আমি ভোল্টিও অন করিনি। তো প্রায় দুই বছর আগে অ্যান্ড্রয়েড টুয়েলভে যখন আমি সর্বপ্রথম আপডেট করি আমার গুগল পিক্সেল ফোরে, ওই সময় আমি পিক্সেল ফোরের মধ্যেও কিছুটা নেটওয়ার্ক ইস্যু ফেস করেছি। শুধুমাত্র তাই না, তার কিছুদিন পর যখন কিছু সিকিউরিটি প্যাচ আসে তার মধ্যে প্রায় সময় একটা সিকিউরিটি প্যাচে ঠিক হয়, আরেকটা সিকিউরিটি প্যাচে একটু ঝামেলা হয়, মানে নেটওয়ার্কের ক্ষেত্রে। অ্যান্ড্রয়েড টুয়েলভের পর থেকে অ্যান্ড্রয়েড থার্টিন ফোরটিন এই জিনিসটা ফিক্স হয় নাই পার্মানেন্টলি, সেটা পিক্সেল ফোরের মধ্যে কিংবা ফাইভ অন্যান্য সিরিজের মধ্যে ওইগুলো হচ্ছে নোটিসেবল না। মাঝে মাঝে কিছু কিছু ডিভাইসের মধ্যে সমস্যা হয়, জাস্ট ডাটা অনের ক্ষেত্রে ডাটাটা অন হতে চায় না, ফোনটা আবার অফ করে অন করা লাগে। এখন আপনার ফোনে যদি এই নেটওয়ার্ক ইস্যু থাকে, এটার সমাধানটা কি? এটার স্পেসিফিক কোনো সমাধান নেই। আপনি আপনার ফোনে ভোল্টি অন করতে পারেন, সেক্ষেত্রে সমাধান হতে পারে, অথবা আপনার ফোনে টু জি অফ করে রাখতে পারেন, এটাও সমাধান হতে পারে, কিন্তু এমনিতে এটার কোনো স্পেসিফিক সমাধান নেই। আপনি জাস্ট ওয়েট করতে পারেন সফটওয়্যার আপডেটে, হয়তোবা সফটওয়্যার আপডেটে এটা ফিক্স হয়ে যেতে পারে। কিন্তু এখানে ইসিমের কোনো দোষ নেই। অনেকে মনে করে যে ফোনের মধ্যে দুইটা সিম ইউজ করলে এই সমস্যাটা হয়, কিন্তু ব্যাপারটা এমন না। এটা কিছু কিছু ক্ষেত্রে হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই এখানে ডুয়েল সিমের কোনো কানেকশন থাকে না। তো আমার পর্যবেক্ষণে আমি যা দেখেছি তা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে আপনার নেটওয়ার্ক ইস্যুওয়ালা ফ্রেন্ডের কাছে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।